নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলে আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘুম থেকে উঠে রান্নাবান্না করে তাড়াতাড়ি স্নান ধান করে নিয়েছি, কারণ আজকে একটুখানি ইউনিভার্সিটি যাব। বেশিক্ষণের অবশ্য কাজ না, ওই একটা কার্ড দেবে, জাস্ট নিয়েই বেরিয়ে পড়ব।
হ্যালো, এই আমি একটু রেডি হচ্ছি, দশ মিনিটে বেরোবো। হ্যাঁ হ্যাঁ, দশ দশ মিনিটে বেরোবো, আমি রেডি হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও খেলাম।
আমার ও আচ্ছা আচ্ছা, তুই রেডি হোসনি? আচ্ছা ঠিক আছে, আমি একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রেডি হচ্ছি। হ্যাঁ হুম।
আপনারা তো শুনতেই পেলেন, আমি আর আমার এক বান্ধবী যাব। চলো তাহলে এই ড্রেসগুলো পরে নিই। আমারই অবশ্য আজকে লেট হয়ে গেছে, যাওয়ার কথা ছিল এগারোটায় আর আমি বেরোচ্ছি বারোটায়, কারণ আজকে বাড়িতে সবারই বেরোনোর তাড়া ছিল। আমার ননদ বেরিয়েছে বিএড কলেজে, ও ওই এগারোটা নাগাদই বেরিয়েছে, আর আমার বর অন্যবার বেরোয় দশটা নাগাদ, আর আজকে স্কুলে গেছে সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। তার মধ্যে আমার ননদের এক ফ্রেন্ডও এসেছিলো, ওই আর কি কথাবার্তা বলতে বলতে একটু দেরিই হয়ে গেছে। যাই কোনো মতে একটুখানি হালকা করে ক্রিম ট্রিম লাগিয়ে নিই। তোমরা যারা মাঝে মাঝে মেকআপের ভিডিও দেখো, আমার এই টোনারটা এতটাই ভালো, আমি সবসময় ইউজ করি। তারপর হালকা সিরাম, হালকা নর্মাল পন্ডস ক্রিম, যেটা ছোটোবেলা থেকেই আমি মেখে আসি। ঠান্ডার সময় এটা একটু বেশিই দরকার পড়ে। তারপর লাস্ট হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা কোথাও বেরোনোর সময় একটু দিয়েই যায়, সেটা গরমকালে হোক কিংবা শীতকাল। জানেন তো ইউনিভার্সিটি শেষ হয়ে গেছে, এখন যখনই যাই ইউনিভার্সিটি তখন মনটা কেমন আনচান আনচান করে। যখন হচ্ছিল না শেষ তখন মনে হচ্ছিল যে কবে শেষ হবে কবে শেষ হবে, এখন শেষ হয়ে গেছে, এখন মনটা কেমন করে। তারপর লিপ বামটা দেওয়া তো অবশ্যই দরকার, আর এই লিপ বামটা না এতটাই ভালো, আমি মুখে পর্যন্ত ব্লাশ হিসাবে দিয়ে দিই। ফাইনালি আমি রেডি, হালকা একটু মাস্কারা দিয়ে এই হেয়ার সিরামটা দিয়ে দিলাম। এত সুন্দর গন্ধ না কি বলবো। দেখো ফাইনালি আমি রেডি, কেমন লাগছে বলো? অবশ্যই ইউনিভার্সিটি যাচ্ছি, কেমন আবার লাগবে। যাই হোক, হালকা লিপস্টিক পরে I am full ready. তাহলে চলুন বেরোনো যাক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে এই যে সোয়েটারটা দেখছেন, এটা না এক্সপ্রেস বাজার থেকে কিনেছি, আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি। ভালো লাগছে সোয়েটারটা। এরকম না দুটো কিনেছি, এই কালার আর একটা লাল কালার। পরে যেদিনকে পরবো সেদিন শেয়ার করব আপনাদের সাথে।
আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, এই টোটো করে যাবো, ঠিক আছে আসলাম।
শীতকালে যেমন ভেবেছিলাম রোদ থাকলেও হালকা যেমন ঠান্ডার হাওয়া দেয় না, ভালোই রয়েছে কিন্তু। চলুন তাহলে বাসে উঠে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাস স্ট্যান্ডে আসতে না আসতে জানেন তো বাস পেয়ে গেছি। আর এই যে আমার বান্ধবী, যার সাথে একটু আগেই ফোনে কথা বলছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করেছি। বান্ধবী এমনই একটা জিনিস, যতই কথা বলি না কেন কথা আর ফুরায় না। জানেন তো এর সাথে পরিচয় প্রায় আড়াই বছর, ওই তিন বছরই ধরে নিন হতে চলল। আমার আর একটা বান্ধবীর দরুনই এর সাথে পরিচয়। সেই বান্ধবী অবশ্য আজকে আসেনি। দেখুন কথা বলতে বলতে ইউনিভার্সিটিও ঢুকে গেলাম। জানেন তো একটা কথা আজকে শেয়ার করি, বিয়ের পর ভাবতেও পারিনি আমি এত সুন্দর সুন্দর বন্ধু বান্ধবী পাবো। কেয়ারিং থেকে শেয়ারিং, আমার সব বন্ধু বান্ধবী খুবই ভালো। রীতিমতন এসে দেখি না কার্ড দেওয়া শুরু হয়ে গেছে, তাই চলে গেলাম অফিস রুমে। আজকে বেশ ইউনিভার্সিটিটা খালি খালি আছে, লাস্ট ডেট অবশ্য আমরা চলে গেছি প্রায় তাড়াতাড়ি বলতে পারেন। এরপরে হয়তো ভিড় হওয়া শুরু হবে। অবশ্য যে কথা বলছিলাম, আমার বিয়ে হওয়ার পর আমার বাড়ির কাছে মানে শ্বশুর বাড়ির কাছে এই দুটো বান্ধবীই আছে যারা আমার একসাথে যাওয়ার পার্টনার। বিয়ের পর অনেক অচেনা জিনিস চেনানোর পার্টনার। আর কোথায় কি ভালো রেস্টুরেন্ট আছে, কি বাড়ির কাছে কোন জিনিস কোন দোকানে ভালো খেতে পাওয়া যায়, এটারও পার্টনার হচ্ছে এরা দুইজন। ফাইনালি আমরা চলে আসলাম ইউনিভার্সিটির পাশে একটা রেস্টুরেন্টে। নতুন হওয়ার পরে এই রেস্টুরেন্টে আসিনি, আগে একবার এসছিলাম, কিন্তু এখান থেকে বিরিয়ানি খাওয়ার সৌভাগ্য হয়নি। বান্ধবী বলল এখানে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর পাওয়া যায়। অনেকদিন ভাবি একসাথে খাবো, আর খাওয়া আর হয় না। আমার এই বান্ধবীটা আর আরও দুটো বান্ধবী আছে যারা আজকে আসেনি, তাদের কার্ডটা নেওয়া হয়ে গেছে কালকেই। কিন্তু রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছে দেখুন, তাই না? চলুন তাহলে এখন কি কি খাওয়া যায় না খাওয়া যায় আর ডিসাইড করি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে।
Excuse me, chicken chaap.
Chicken chaap, এখানে ফ্রাই, ফিশ ফিঙ্গার এসবও আছে।
Fish fish.
এই রেস্টুরেন্টটায় অনেক দিন ধরেই ভাবছিলাম আমরা আসব, কিন্তু সময় বা কোনো কিছুর কারণে আর সম্ভব হয়নি। আজকে যেহেতু একদম অল্প কাজ ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, ওই কারণে চলে আসলাম। কিন্তু এখানে এসে সত্যি এত সুন্দর সাজানো, আর ভিতরে না আরও জায়গা রয়েছে, যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব, না হলে অন্যদিন যেদিন আসবো শেয়ার করব। চলুন ততক্ষণ এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, কোনটার কী দাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কল্যাণী এসে থাকেন তাহলে এখানের খাবার দাবার ট্রাই করতে পারেন, খুবই ভালো।
আমরা কিছুক্ষণ ফটো তুলছিলাম, ফটো তুলতে না তুলতেই চলে আসলো আমরা যা অর্ডার দিয়েছি। কি কি অর্ডার দিয়েছি না দিয়েছি চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে আছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর সাথে স্যালাড।
সংসারী মেয়ে।
জাস্ট দেখুন বিরিয়ানিটা, জাস্ট ওয়াও, তাই না? আমি বিরিয়ানিটা দেখে এত খুশি হয়ে গেছি, কারণ সেই আমি পুজোতে বিরিয়ানি খেয়েছিলাম আর এখন বিরিয়ানি খাচ্ছি, ভাবা যায়? চলুন, আমি বললাম ঠিক আছে বন্ধ কর এবার একটা ভিডিও, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ খিদেতে পেট পুরো গুড়গুড় করছে, তার মধ্যে বিরিয়ানির গন্ধ পেলে যা হয় আর কি। রীতিমতন তাড়াতাড়ি করে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়ার মধ্যেও একটুখানি বকবক চলছিল আর কি, মেয়েদের যা অভ্যাস আর কি বলা যায়।
কিরে খা, এটা তুলে খা তুই, তারপর হাঁটিস। বা হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটা ফটো তুলি তোর এরকম করে। সব খাওয়া শেষ, এখন আমরা খেতে পাচ্ছি না আর। কি তুই? হ্যাঁ মানে এতটাই ভালো হয়েছে সব চেটে পুটে খাচ্ছে আর কি।
সিরিয়াসলি গ্রেভিটা কি হচ্ছে?
হাঁটছি পাচ্ছি, হাঁটটা ভালো।
শেষ অবধি হাতটা লাগাতেই হলো। এত কিছু খেয়ে শেষ অবধি হাত লাগাতে হলো।
ঠিক এত কিছু চামচ দিয়ে খেয়েছি আর ও হাত দিয়ে খেয়েছে, আর আমার সেই হাতটাই লাগাতে হলো এখন। ভাবছিলাম হাত দেবো না, ওকে দুটো আঙুল দিয়েছি।
এই আমি জন্মদিনে গেছিলাম মাদারসাকে।
চেটে পুটে খা, এটা জিভ দিয়ে চাট।
শোন না, মাদার বাড়ি হলে তাই করতাম।
আর তুই দে তো একটু অল্প করে। আমাকে দিচ্ছিস?
হ্যাঁ।
না না আর দিস না, চল খাবো না।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ। এখন এখন যাব সোজা বাড়ি, আর কোথাও ঢুকবো না। যাওয়ার প্ল্যান ছিল পার্কেও, কিন্তু দেখি এখন চারটে বেজে গেছে, তাই আর বেশি দেরি করব না। যাই, অন্য একদিনকে ইচ্ছা আছে আমরা সবাই মিলে পার্ক বা সিনেমা দেখতে যাব, তখন শেয়ার করব। ও চলে গেল বাড়ি, আমি রীতিমতন ভ্যানে উঠে গেছি। এখন যাচ্ছি আমি আমার বাড়ি। চলুন তাহলে গিয়ে আপনাদের সাথে কথা বলি।
শেষমেশ বাড়িতে পৌঁছালাম। একটু পরে হয়তো আমার ননদের সাথে আবার একটুখানি যেতে হবে বাজারে, ওর কিছু কাজ রয়েছে। চলো তাহলে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? যাই একটু রেস্ট নিয়ে নিই। ড্রেস ভাবছি ছাড়বো না, এটাই থাক, একটু রেস্ট নিয়ে নিই। এখন প্রায় চারটে পনেরো মতন বাজে, এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, পাঁচটার মধ্যেই হবে। দেখা যাক কখন বেরোয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন।
হাই, একটু সন্ধ্যা হতেই আমি আর আমার ননদ মিলে বেরিয়ে পড়েছি, কারণ আমার ননদের বললাম না তখন কিছু কাজ ছিল, ওরা বিএড কলেজের প্রজেক্টের কিছু কাজ আছে যেটা আমি আগের দিন আপনাদের কাছে শেয়ার করেছিলাম, আমি একটু হেল্প করছিলাম আর কি। তাই অল্প কিছু কাজ বাকি আছে যেটা আজকেই শেষ হয়ে যাবে, ওই জন্য আমরা চলে আসলাম রীতিমতন কম্পিউটার সেন্টারে। সাথে ব্যাগ আর ওর কিছু ফাইল আছে এর মধ্যে, যেখানে কাগজপত্র রয়েছে। চলুন আমি তাহলে কি করব, আমি বসে থাকি আর কখন যে শেষ হবে তার জন্য অপেক্ষা করি। প্রায় এক দুই ঘন্টা তো লাগবেই। চলুন দেখা যাক কত তাড়াতাড়ি হয়। বসে থাকতে থাকতে জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম। পাশে এই দোকানে চলে আসলাম। এই দোকানে চাটা না অসাধারণ করে, চা আর বিস্কুট খেতে। ফাইনালি দেড় ঘন্টার মধ্যে কাজটা শেষ হয়েছে। এখন সব ফাইল গুটিয়ে যাব পুরো বাড়ি। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি কি কি করি। দোকান থেকে বেরিয়ে ননদ চলে গেল পাশের একটা দোকানে, কি কিনছে কে জানে, বলছে দাঁড়াও আমি আসছি। ক্যাডবেরি না আইসক্রিম কে জানে, যাই অপেক্ষা করি। তারপর চলে আসলাম, সামনে ছিল টেস্ট অ্যান্ড বাইট, ওখানে ওখানে এসে ভাবলাম কটা যাই স্ন্যাক্স টাইপের খাই। এই যে চিকেনের আইটেম আর একটা ফিশের আইটেম নিয়ে নিয়েছি, যেটা এখন কবজি ডুবিয়ে খাবো। চলুন তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে এখন সোজা চলে যাব বাড়িতে, কারণ আর কোনো কাজ না।
ফাইনালি চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ননদ দোকানে গেছিলো, কিন্তু দোকান থেকে যে এইটা আমাকে দেবে আমি নিজেও ভাবতে পারিনি, বাট এত বড় ক্যাডবেরি আমাকে দিল। আর না, আর এটা এনেছি এই যে আমার বরমশাইয়ের জন্য। এ নাও, এ নাও, খাও, এটা তোমার জন্য। Thank you বলো। কি বলো তো এটা? চপ, চপের জন্য তুমি thank you বললে, বাট ঠিক আছে, উপরে আরও চপ রয়েছে, খেও, ঠিক আছে।
এটা হচ্ছে চিকেন কিছু সামথিং, আর আলুর চপ, পেঁয়াজি, এইগুলো নিয়ে আসা হয়েছে। দুটো খেয়ে নেবে, আমি কিছু খাবো না, যাই হোক, কারণ আমি খেয়েছি আজকে বাইরে বেরিয়ে, ওই তুমি যেটা খাচ্ছ সেটাই। আর এইটা আমাকে আমার ননদ দিয়েছে, শ্রেয়সী, বাট কেন দিল আমি নিজেও জানি না, ঠিক আছে, বাট আমার জন্য দিয়েছে। মনে হয় ওর প্রজেক্টে একটু হেল্প করেছি তাই, জানি না ওর কি মনে হয়েছে, আমাকে দিয়েছে। আর আমি ক্যাডবেরি খেতে, মানে বড় ক্যাডবেরি খেতে ওকে মনে হয় কোনো একদিন বলেছি, আমি নিজেও জানি না, ও আমাকে তাই বললো যে আমার কাছে নাকি জিজ্ঞাসা করেছিল, আমি নাকি বলেছি বড় বড় ক্যাডবেরি খেতে আমি ভালোবাসি। সো হ্যাঁ, সে তো অবশ্যই বড় ক্যাডবেরি ভালোবাসি, তাই দিয়েছে। তাই thank you, thank you so much gifting করার জন্য, গিফট করার জন্য, আর এত সুন্দর, thank you, thank you so much.
আর বাজার থেকে নিয়ে এসেছিলাম এই খেজুরটা। এই খেজুরটাই আমরা অবশ্য খাই, যেটা বাড়িতে শেষ হয়ে গেছে। তাহলে চলুন আজকের মতন এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।